আয়াত একশো চুরাশি। আওয়ালাম ইয়াতাফাক্কারু মা বিসাহিবিহিম মিন জিন্নাহ ইন হুয়া ইল্লা নাযীরুম মুবিন। অনুবাদ, তারা কি চিন্তা করে না যে তাদের সাথী মোটেই উন্মাদ নন? তিনি তো এক স্পষ্ট সতর্ককারী। তাফসির এক নং ফুটনোটের বিবরণ, সাথী বলতে মোহাম্মদ সাল্লাল্লাহু আলহি ওয়াসাল্লামকে বুঝানো হয়েছে। ইবিন কাসির। অন্য আয়াতেও আল্লাহ তাআলা এই ঘোষণা দিয়েছেন, আর তোমাদের সাথী উন্মাদ নন। আত-তাকভীর বাইশ।
আরও বলেন, বলুন, আমি তোমাদেরকে একটি বিষয় উপদেশ দিচ্ছি, তোমরা আল্লাহর উদ্দেশ্যে দু দুজন অথবা এক একজন করে দাঁড়াও, তারপর তোমরা চিন্তা করে দেখো তোমাদের সাথীর মধ্যে কোনো উন্মাদনা নেই। আসন্ন কঠিন শাস্তি সম্পর্কে তিনি তোমাদের জন্য একজন সতর্ককারী মাত্র। সাবা ছেচল্লিশ।
অর্থাৎ তিনি তাদের মধ্যেই জন্মলাভ করেন, তাদের মধ্যেই বসবাস করেন, শৈশব থেকে যৌবন ও যৌবন থেকে বার্ধক্যে পদার্পণ করেন। নবুয়ত লাভের পূর্বে সমগ্র জাতি তাকে একজন অত্যন্ত শান্তশিষ্ট, ভারসাম্যপূর্ণ স্বভাব প্রকৃতির ও সুস্থ মন মগজধারী মানুষ বলে জানত। নবুয়ত লাভের পর যেই তিনি মানুষের কাছে আল্লাহর দাওয়াত পৌঁছাতে শুরু করলেন, অমনি তাকে পাগল বলা আরম্ভ হয়ে গেল। একথা সুস্পষ্ট যে নবী হবার আগে তিনি যেসব কথা বলতেন সেগুলোর জন্য তাকে পাগল বলা হয়নি, বরং নবী হবার পর তিনি যেসব কথা প্রচার করতে থাকেন সেগুলোর জন্য তাকে পাগল বলা হতে থাকে। তাই এখানে বলা হচ্ছে, তারা কি কখনো ভেবে দেখেছে যে কথাগুলো তিনি বলছেন তার মধ্যে কোনটি পাগলামির কথা, কোন কথাটি অর্থহীন, ভিত্তিহীন ও যৌক্তিক নয়? যদি তারা চিন্তা করত তাহলে তারা নিজেরাই বুঝতে পারত যে শিরকের মতবাদ খণ্ডন, তাওহিদের প্রমাণ, রবের বন্দিগির দাওয়াত ও মানুষের দায়িত্ব পালন ও জবাবদিহি সম্পর্কে তাদের সাথী তাদেরকে যা কিছু বুঝাচ্ছেন তা কোনো পাগলের কথা নয়। তার স্বভাব ও চরিত্র সবচেয়ে উন্নত, তার কথা সবচেয়ে সুন্দর। তিনি তো শুধু কল্যাণের দিকে আহ্বান করেন ও অন্যায় ও অকল্যাণ থেকেই শুধু নিষেধ করেন।